চাকরি পরীক্ষায় কাজ এবং সময় থেকে যে অঙ্কগুলো আসে তার থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি। বলতেছে 10 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিন, ওই কাজটি 5 জনে করতে কতদিন সময় লাগে? আমি বলেছিলাম যে এরকম একটা কাজ, এর একটা দল, এর একটা দল, তাহলে এখানে একটা সূত্র হচ্ছে জন গুণ সময় সমান সমান জন গুণ সময়। এখন 10 জনে একটি কাজের অর্ধেক করে 7 দিনে। এখানে আমাদের একটু কাজ করে নিতে হবে যে আমাদের এই যে 10 জন গুণ সময় বলতে 7 দিন, এখন 7 দিনে করতেছে অর্ধেক, তাহলে আমার যদি অর্ধেক করতে 7 দিন লাগে তাহলে পুরো কাজ করতে কতদিন লাগে? আমি তো পুরো কাজটি বলেছি, পুরো কাজটি লাগবে তার দ্বিগুণ 14 দিন। অর্ধেক করতে 7 দিন লাগে, তাহলে পুরো কাজ করতে লাগবে 7 দুগুণে এই 14 দিন, অর্ধেক 7 দিন, তাহলে আর অর্ধেক 7 দিন, 14 দিন লাগবে। এখন বলেছে ওই কাজটি 5 জনে, তাহলে জন 5, কতদিন সময় লাগবে? এখানে সময়, তাহলে 10 গুণ 14 সমান সমান সময়, এই 5 গুণ আছে বলে এখানে ভাগ হয়ে যাবে 2, তাহলে 14 দুগুণে 28 সময়, এখানে দিন, তাহলে 28 দিন ওই কাজটি। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।